হাজার টাকায় সংসার চালিয়ে সংসারকে উন্নতির পথে কিভাবে নিয়ে যাবেন? 25 হাজার টাকার সংসার, সবার ঘরে সংসারের কিন্তু মাইনের একটা হিসাব থাকে। কেউ 10,000 পায়, কেউ হচ্ছে 15,000 পায়, কেউ হচ্ছে 20,000 পায়। আমাদের হচ্ছে মধ্যবিত্ত সংসারে 10, 15, 20, 30-এর মধ্যে আমরা সীমিত থাকি। এটা আমার সাথে এগ্রি করবেন। সত্যি খুব কষ্ট হয় সংসারটা চালানো। তখন মনে হয় যে যদি একটু বেশি ইনকাম হতো, যদি একটু আর্ন বেশি হতো, তাহলে কিন্তু আমার সংসারটা ভালোভাবে চলতো। কিন্তু কিছু করার নেই, যেটা আছে তার মধ্যেই চলতে হবে। তো আমাদের এই 25 হাজার টাকার মধ্যে আমরা কিভাবে সংসারকে ম্যানেজ করে সবসময় হাসি খুশির মধ্যে থাকবো, সেটা আজকের ভিডিও আপনাদের দেখাবো। 10 হাজার টাকা এ যুগে, 25 হাজার টাকা এ যুগে কখনোই কিন্তু মাইনে পেয়ে সংসার চালানো ভীষণ মুশকিল। 25 হাজার টাকায় কিন্তু সত্যি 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 ছেলে মেয়ে, স্কুল, সমস্ত কিছু, বাড়ির আত্মীয় স্বজন মেনটেন করা, আত্মীয়তা মেনটেন করা, বিয়েবাড়ি মেনটেন করা, সব কিছু নিয়ে কিন্তু খুব মুশকিল। কিন্তু তার মধ্যে আমাকে চালাতে হবে। আবার অনেকে তো আছে নিজস্ব বাড়িও থাকে না, তখন আমাকে ভাড়ায় রেন্টে থাকতে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করে দেখুন, আপনাদের ভীষণ কাজে লাগবে। দেখুন, সংসার থেকে নিজের নিজের হাতে সেটা ভালো মন্দ নিজেকে বিচার করতে হবে। আপনার সংসার অন্য কেউ বুঝতে পারবে না। আমি কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি সংসার চালাচ্ছি, আমি ধরুন 300 টাকা বাজার করেছি। কেউ আপনাকে বলল, এ বাবা 300 টাকার বাজার, আমার তো বাড়িতে 500 টাকা বাজার হয়, কি তোমরা খালি এটা খাও ওটা খাও ওটা খাও কী খাও? কিন্তু কি আপনার নিজের হাতের সংসার আপনাকে নিজেকেই বুঝতে হবে, অন্য কেউ কিন্তু আপনার সংসার বুঝে দেবে না। ওই জন্য এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বার করবেন, করে নিজের সংসারটাকে গুছিয়ে একদম আঁটি সাঁটিভাবে করতে হবে। দেখুন, বাড়ি ভাড়া, আমি একটু আগেই বললাম বাড়ি ভাড়া অনেকেই আছে বাড়ি ভাড়ায় থাকে, রেন্টে থাকে। আমি 3 হাজার টাকা ভাড়া রেখেছি, ইলেকট্রিক রেখেছি 300 টাকা। আমার হচ্ছে 3 হাজার টাকা কিন্তু ওয়ান রুম, ঠিক আছে, ওয়ান রুম। আমি কিন্তু বলিনি তিনটে রুম, একটা রুম কিচেন সেপারেট তাতে আমি যদি 3 হাজার টাকা পাওয়া যায় বা সেপারেট ওয়াশরুম না থাকলেও থাকতে পারে, 3 হাজার টাকা সেপারেট ওয়াশরুম নাও পেতে পারেন, ঠিক আছে। মিনিমাম এখন 5 হাজার টাকা ঘর ভাড়া যদি সব কিছু নিয়ে। ইলেকট্রিক হচ্ছে 300 টাকা, এই কারণে রেখেছি। ইলেকট্রিকটা দেখুন, আমি ভাড়া ঘরে আছি, সব কিছু আমাকে মেনটেন করতে হবে। ইন ফিউচারে আমাকে চেষ্টা করতে হবে যাতে আমি একটা বাড়ি কিনতে পারি, তার জন্য কিন্তু আমাকে জমাতেও হবে, সেভিংস করতে হবে, সব দিক থেকে মেনটেন করতে হবে। তাতে কিন্তু আমার ইলেকট্রিকটাকেও সেভ করতে হবে।
গ্যাস হচ্ছে 850 টাকা, ইএমআই হচ্ছে 1500 টাকা। ইএমআইটা আমি কেন বললাম এটা পরে আপনি বুঝতে পারবেন আমি কেন বলেছি ইএমআইটা। খাওয়া খরচ হচ্ছে 4500 টাকা, মানে 4500 টাকার মধ্যে আপনাকে খাওয়া খরচটা মেনটেন করতে হবে। বেশি কিন্তু কমও খাবো না, বেশিও খাবো না। আমাকে এমনভাবে বুঝে চলতে হবে যাতে আমার হচ্ছে বুঝে চলতে হবে যাতে আমার কেউ পাঁচটা লোক এসে আমার সংসারে না বলুক এ তো ধার দেনা করে হচ্ছে সংসার চালায়। এটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল কথা কিন্তু আমি বললাম। অনেকেই আছে ধার দেনা করে সংসার চালায়। কেন আমি ধার দেনা করে সংসার চালাবো? আমি যদি বুদ্ধি খাটিয়ে বুঝে সংসার চালাই তাহলে আমার ঠিক চলবে। দেখুন মাসকাবারি বাজার হচ্ছে 4000 টাকা, এই কারণে 4000 টাকা রেখেছি, এর উপরে আপনাকে উঠলে চলবে না। যেহেতু আপনি ভাড়া বাড়িতে আছেন তো আপনাকে সেই জায়গাটা সেটেল হতে হবে। কতদিন সারা জীবন কি ভাড়া ঘরে থাকবেন? তো সেই জায়গা তো নিজেকে সেটেল হতে হবে। আজকের বাজেটটা কিন্তু তাদের জন্য যারা ভাড়া ঘরে থাকে এবং এই 25,000 টাকা স্যালারির মধ্যে চালায় তাদের জন্য এই বাজেট। তারপরে দেখি ঔষধ, আমাদের ঘরে ঘরে এখন 500 টাকা ঔষধ, শুধু মানে গ্যাস অম্বল, পেটের রোগ, এই রোগ, ওই রোগ, সেই রোগ, বিভিন্ন রকম রোগ আছে। এখন হচ্ছে 500 টাকা আমি ওষুধ আর কিছুই নয়, হয়তো দেখা গেলো পায়ে ব্যথা, মলম আনো, এই আনো, সেই আনো। এখন প্র্যাকটিক্যাল বাস্তবটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এটা সবার ঘরে ঘরে, ঠিক আছে। 500 টাকা একটা ওষুধ নর্মাল হয়ে গেছে। গাড়ির তেল, যিনি কর্তা আছেন, যিনি হচ্ছে বাইক চালাচ্ছেন বা যিনি যাচ্ছেন, তার জন্য আমি 1000 টাকা গাড়ির তেল রেখেছি। এবং দেখুন কর্তারা অনেক সময় একটু সাইডে অফিসে টিপস ফিপস পায়, সেগুলো যদি আপনারা কাজে লাগান, সংসারে কাজে দেন, তাহলে কিন্তু আপনার গৃহিণী কিন্তু আপনার জিনিসগুলো গুছাবে, ঠিক আছে। স্কুল হচ্ছে, স্কুলের জন্য আমরা কি করতে পারি, 1000 টাকা রাখতে পারি। যেহেতু দেখুন ইংলিশ মিডিয়াম স্কুল না, একটা বেঙ্গলি মিডিয়াম স্কুল, একটা টিউশন দেবেন, একটা বাচ্চাকে ভালো মন্দ খাওয়াবেন, এনাফ এনাফ। অনেকেই আছে বেঙ্গলি মিডিয়ামে পড়েও কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে। আমি এর আগের ভিডিওতেও সবসময় বলেছি, সবসময় যে ইংলিশ মিডিয়ামে পড়লেই যে বাচ্চা মানুষ হবে তা কিন্তু না। আমার মেয়ে যদিও ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু আমি চাইতাম সবসময় বেঙ্গলি মিডিয়ামে পড়ুক। বাংলা মিডিয়ামের স্টুডেন্টও কিন্তু মানুষের মতন মানুষ হতে পারে যদি তাকে সেইভাবে ভালোভাবে মানুষ করানো যায়, ঠিক আছে। হাত খরচ 1000 টাকা দিয়েছি। ছেলেদের ক্ষেত্রে হাত খরচ এই কারণের জন্য দিলাম, অনেকে আমার কমেন্ট করেছে হাত খরচটা কোথায় গেল। হাত খরচ দিয়েছি, কিন্তু এই হাত খরচটা একটু যদি চিপে চলেন আপনার সংসারে কিন্তু টাকা বাঁচবে। তার টোটাল কত হলো, 17,650 টাকা, ঠিক আছে। 17,650 টাকা হচ্ছে আমার খরচা হলো। আমার সেভ কত হলো, আমার সেভ হয়েছে 7,350 টাকা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমি 5,000 টাকা পুরো হচ্ছে ব্যাংকে ফেলবো। এই যে ব্যাংকে আমি 5,000 টাকা ফেলবো, তাহলে আমার কত রইলো, 2,350 টাকা হচ্ছে আমার বাড়িতে থাকবে।
বাড়িতে থাকবে। টুকটাক খাওয়া, ভালো মন্দ আত্মীয়তা, নিজেদের ভালো মন্দ কিছু কেনা, কোনো ফার্নিচার হচ্ছে, ধরুন হচ্ছে কোনো ফার্নিচার ভেঙে গেছে, সেটাকে কিনতে হবে। হয়তো আমার দেখা গেল 3 মাস জমিয়ে একটা 10,000 টাকা কি 5,000 টাকার একটা ফার্নিচার আমার দরকার আছে, সেটা আমি কোথা থেকে কিনবো, ওখান থেকে কিনবো। এইভাবে কিন্তু আমার জমাতে হবে। 5,000 টাকা, এই যে আমি এই বললাম ইএমআই, 5,000 টাকা ব্যাংকে রেখে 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 ভাড়া ঘরে বেশি দিন না থেকে আপনারা যদি একটা বাড়ি বা এক কাটা জায়গা কেনেন, তাহলে কি হবে, কিছুটা ইনভেস্ট করলেন, নিজেদের কিছু জিনিসপত্র দিয়ে, স্ত্রীধন মানে হচ্ছে সোনা গয়না কিছু দিয়ে কিছুটা জিনিস আপনার ইনভেস্ট করলেন জায়গা কেনার জন্য, সেখানে কিন্তু ইএমআই চলতে পারে 1,500 থেকে 2,000 টাকা। আমি একটা নর্মাল কথা বলছি। অনেকেই আছে এসিও ইএমআইতে কেনে, সেখানেও একটা ইএমআই চলে। এখন ইএমআইটা ঘরে ঘরে চলছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি আপনাদের একটা বাজেট দিলাম, একদম প্র্যাকটিক্যাল। যা সেভিংস হলো তার মধ্যে থেকে 5,000 টাকা পুরো ব্যাংকে ফেলতে হবে। এটা যদি আপনারা ফেলেন তাহলে এক বছরে অনেকটা অ্যামাউন্ট হলো, 2 বছর অনেকটা হলো, 3 বছর অনেকটা, একটা টার্গেট করতেই পারেন আপনারা। কিছু জিনিস দিয়ে, কিছু ব্যাংকের থেকে টাকা তুলে আপনারা বাড়ি কিন্তু একটা কিনতে পারেন। আমাকে সবসময় এই ভিত্তিতেই যে চলতে হবে তা না, আমাকে এর আগে বেরোতে হবে। আপনি আজ নয় 3,000 টাকা ভাড়া দিচ্ছেন, এই করে তো ভাড়ার টাকাতে যাবে। তাহলে আমাকে এই অ্যামাউন্টের মধ্যে দিয়ে আমি কিভাবে চলবো, খাওয়া খরচ, হিসাব, ঘোরাফেরা, নিজেদের সকাল রাত একটু যদি বর্জন করা যায়, তাহলে কিন্তু আমরা একটা সুখের সংসার আমাদের এই হাতের মধ্যে থাকতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর সবসময় আমি চেষ্টা করবো আপনাদের একটা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার।